হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি JMtechnology থেকে। আমাদের এই শপের মধ্যে সকল ধরনের ল্যাপটপ অ্যাভেলেবল। আমাদের প্রত্যেকটা ল্যাপটপ দুবাই থেকে ইউজেবল। আমাদের ল্যাপটপগুলো আমরা সেল করে থাকি অনলাইনে। এভাবে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট দেখাই এবং যার যেটা ভালো লাগে সেটা এসে অবশ্যই দেখে নিয়ে যাবে। এবং এটা নেওয়ার পরে যদি এক মাসের মধ্যে কোনো সমস্যার সম্মুখীন হয়, তাহলে অবশ্যই আমরা এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ আমরা ল্যাপটপটা দিয়ে থাকি। যদি কোনো প্রকার পানি এবং পোড়া থেকে রক্ষা করে অন্য কোনো সমস্যা এক মাসের মধ্যে যদি সে কোনো ধরনের সমস্যার সম্মুখীন হয়, তাহলে অবশ্যই আমরা তাকে ল্যাপটপ রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি। আমরা তাকে ওই ল্যাপটপটা নিয়ে একটা নতুন ল্যাপটপ আমরা তাকে দেব। সুতরাং আমাদের কাছ থেকে ল্যাপটপ নিলে আপনারা কক্সবাজার থেকে নিতে পারতেছেন। দোকানে এসে নিতে কোনো সমস্যার সম্মুখীন হলে অবশ্যই সেটা সমাধান করে নিতে পারতেছেন। এক মাসের মধ্যে যে কোনো সমস্যার সমাধান করে দেওয়া হবে। আমাদের কাছ থেকে ল্যাপটপ নিয়ে যান। চলে আসুন JMtechnology। ধন্যবাদ সবাইকে। অবশ্যই আমাদের শপে আসবেন। আমাদের শপের ঠিকানা হচ্ছে কক্সবাজার সিটি সেন্টারের তৃতীয় তলায়। আপনি চলে আসুন, ল্যাপটপ নিয়ে যান। কোনো সমস্যা হলে আমরা অবশ্যই আপনাকে চেঞ্জ করে দেব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।